প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি আছি এখন Dhobaura Upazila র একটি গ্রামে, Baghber Union. দেখেন চা পথে ঘাটে চতুর্দিকে পানি আর পানি, পানি তৈ তৈ করছে। Bangladesh এর ইতিহাসে এই ধরনের বন্যা ধোবাউড়াতে আর কখনো দেখা যায়নি। এলাকাবাসী জানায় এখনও সরকারিভাবে কোনো ত্রাণ।
আমরা ঘরের চুলার পানি, গরম পানি, সরকারি কোনো সহযোগিতা পাইছি না।
আচ্ছা দেখি।
আমরা অনেক কষ্টের মধ্যে আছি। আমরা গরম পানি, চুলার পানি রান্না বাইরে খাইতে পারছি না, সরকারি কোনো সহযোগিতা এখনো পাইছি না। অনেক কষ্ট- আমরা অনেক কষ্ট করে চলতেছি, করতেও বাড়িতেই না।
আচ্ছা।
আমরা অনেক কষ্ট করে চলতেছি, করতেও বাড়িতেই না, বাড়ি করতে বাড়িতেই না, মানে কোনো কিছু সরকারি সহযোগিতা পাইছি না। অনেক কষ্টের মধ্যে চলতেছি আমরা। কি কইয়াম? হ্যাঁ, অনেক কষ্টের মধ্যে আছি আমরা।
যেমনটা বলছিলেন তিনি, সরকারি সহযোগিতা এখনও সেখানে পৌঁছায়নি। ঘরে পানি, বাইরে পানি, রাস্তায় পানি, চতুর্দিকে পানি আর পানি। দেখতে থাকুন প্রিয় দর্শক। এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা যায়, অনেক পরিবার, হাজার হাজার পরিবার অর্ধাহারে অনাহারে দিন যাপন করছেন। জরুরি খাদ্য সামগ্রী প্রয়োজন। এই মুহূর্তে ধোবাউড়াবাসীর বিত্তবানদের এগিয়ে আসা উচিত। যারা অনাহারে অর্ধাহারে আছে তাদের পাশে দাঁড়ানো। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই অসহায় পরিগুলা পরিবারগুলা কি অবস্থায় আছে, সেখানে সেখানে নিম্ন আয়ের মানুষের সংখ্যাই বেশি। তারা ঘরে পানি, দেখতে থাকুন প্রিয় দর্শক, এই যে দেখুন ঘরে পানি জমে আছে। এই যে রাস্তার উপর দিয়ে যে দেখেন হাঁটু পানি, কোমর পানির মতো হয়ে গেছে। দেখতে থাকুন প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন, এই যে দেখুন মানুষ কত কষ্টে আছে। জি, Bangladesh এর ইতিহাসে এত বড় বন্যা কখনো ধোবাউড়াতে বা হালুয়াঘাটে হয়েছে বলে জানা নেই। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন আপনারা।